সজনীপুর গ্রামের এক সকালে মধুসূদন তার জমিতে কাজ করছে। হরিদাস ও রামলাল দুই প্রতিবেশী দূর থেকে তাকে দেখে হাসাহাসি করছে।
এই মধু, তোর জমিতে তো কোনো পানি নেই, আবার কি করবি?
এই মরুভূমির জমিতে তো কিছু হবে না, তুই তো খেটেই মরে যাবি।
মধুসূদন তাদের কথা শোনে, কিন্তু কিছু বলে না। মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সে কাজ চালিয়ে যায়।
যতই তারা হাসুক, আমি জানি একদিন আমি এই জমি থেকেই সেরা ফসল তুলব। পরিশ্রমের ফল সবার সামনে প্রমাণ করব।
মধুসূদন ঘরে ফিরে তার স্ত্রী কমলা এবং ছেলে রাঘবের সাথে কথা বলছে। ওগো, তোমার শরীর খুবই খারাপ হয়ে যাচ্ছে। তুমি যে এত পরিশ্রম করছো, এর ফল কি তুমি পাবে?
কমলা, কাজ না করলে ফল তো পাওয়া যাবে না। একদিন আমার জমি থেকে সেরা ফসল উঠবে।
বাবা, আমি তোমার সাথে মাঠে কাজ করব।
তুই সত্যিই আমার মতো পরিশ্রম করবি? তাহলে আমাদের একসঙ্গে ফসল তুলতে হবে।
মধুসূদন জমিতে গাছ লাগাচ্ছে। হরিদাস এবং রামলাল আবার এসে তাকে ব্যঙ্গ করছে।
আচ্ছা মধু, তুই কি জানিস এভাবে কাজ করে কিছু হবে না? তোর জমিতে তো কোনো ফলন হবে না।
একদিন দেখবে এই জমি থেকেই সেরা ফলন পাবো।
মধুসূদন কিছু বলে না, সে মন দিয়ে কাজ করতে থাকে। কিছুদিন পরে মধুসূদনের জমিতে সোনালি ধানের শীষ ফোটে। অন্যদের জমির তুলনা তার জমিতে ফলন অনেক ভালো। গ্রামের মানুষ অবাক হয়ে যায়।
কিভাবে সম্ভব এত ভালো ফলন মধুর জমিতে?
আমরা তো ভেবেছিলাম কিছুই হবে না।
গ্রামবাসীরা মধুসূদনকে ঘিরে দাঁড়িয়ে কিরে।
মধু, তোর পরিশ্রমের ফল সত্যিই অদ্ভুত।
এই সব পরিশ্রমের মিষ্টি ফল। আমি জানতাম যদি সত্যিকারের চেষ্টা করি সাফল্য একদিন আসবেই।
গ্রামে সব কৃষক এখন মধুসূদনের পরিশ্রমের ফল দেখে উৎসাহিত হয়ে কাজ করতে শুরু করেছে। তারা মধুসূদনকে তাদের শিক্ষক হিসেবে মান্য করেছে।
মধু, তুই আমাদের চোখ খুলে দিয়েছিস। এখন থেকে তুই আমাদের শিক্ষক।
আমি কিছু করিনি, এটা শুধুই পরিশ্রমের ফল। আমি চাই আমাদের গ্রাম আরো উন্নতি করুক।
গ্রামবাসীরা একসঙ্গে মধুসূদনকে সমর্থন জানায় এবং গ্রামে উন্নতি আনতে একইগে কাজ শুরু করে। একদিন মধুসূদনকে মহারাজ ডেকে পাঠালেন।
মধুসূদন, তোমার পরিশ্রম এবং নিষ্ঠার জন্য তোমাকে আমি সম্মানিত করতে চাই। তোমার কঠোর পরিশ্রম শুধু তোমার গ্রামকেই নয়, সারা রাজ্যকে অনুপ্রাণিত করেছে।
মধুসূদন মহারাজের সামনে এসে সম্মানিত হো এবং সবার সামনে তার পরিশ্রমের গল্প শোনায়।
মহারাজ, আমি কিছু করিনি। আমি বিশ্বাস করেছি কঠোর পরিশ্রমই সাফল্য এনে দেই। আমার গ্রাম, আমার পরিবার সবাই আমাকে সমর্থন দিয়েছে। আমি শুধু তাদের জন্য কাজ করেছি।
মহারাজ মধুসূদনকে এক গোলা সোনালি ধান উপহার দিই। মধুসূদন ফিরে আসে সজনীপুর গ্রামে। তার রাজকীয় পুরস্কার আর তার প্রতি গ্রামের মানুষের শ্রদ্ধা আরও বেঁকে যাইয়া সারা গ্রাম আজ তার সঙ্গে একসঙ্গে কাজ করে।